আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID OFFICIAL YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে একটা মাই রংপুর একটা অ্যাপস আছে, তো সেই অ্যাপসের রিভিউ ভিডিও নিয়ে। তো অ্যাপসের মধ্যে কি কি আছে, কি কি সেবা আছে, তো সব কিছু নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তো গাইস চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল আইকনটি অল বাটনে সিলেক্ট করে দিন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো যারা রংপুরে বসবাস করেন এবং রংপুরের যারা সেবা নিতে চান, তো তারা প্লিজ প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মাই রংপুর লিখে সার্চ করবেন। তো মাই রংপুর লিখে সার্চ করলে সর্বপ্রথম উপরে চলে আসবে মাই রংপুর, আমার রংপুর। তো এটা লিখে সার্চ করবেন, তো আপনাদের মাঝে অ্যাপসটা, কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে আসবে। তো আপনারা অ্যাপসের লোগো এবং অ্যাপসের নাম দেখে সার্চ করতে পারেন যারা রংপুরবাসী, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো এখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করলাম। তো ওপেন করার পর মানে অ্যাপসের ইন্টারফেস এরকম দেখা যাবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপসের ইন্টারফেসগুলো শো করতেছে, মানে রংপুরের বিভিন্ন জায়গার আর কি পিকচার দেওয়া আছে, তো যেগুলো হচ্ছে উপরে শো করতেছে। তো অ্যাপসের ভিতরে ইন্টারফেস এটাই মোটামুটি। তো অ্যাপসের ফার্স্টে দেখতে পাচ্ছেন যে হসপিটাল। তো হসপিটালে ক্লিক করলে রংপুর সরকারি হসপিটাল, মানে সরকারি হাসপাতাল কয়টা আছে এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে। যদি মনে করেন যে আমি এখানে থাকি মিঠাপুকুরে, সর্ব নিচে যে মিঠাপুকুরে আছে, তো এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন যে সরাসরি তাদের নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা চলে আসতেছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডান পাশে আছে অ্যাম্বুলেন্স। তো অ্যাম্বুলেন্সে যদি ক্লিক করি তো এখানে হচ্ছে হাসপাতাল নাম এবং অ্যাম্বুলেন্স নাম্বার সহ সবকিছু এখানে দেওয়া আছে। তো তারপর এখানে যদি দেখতে পাচ্ছেন যে ডায়াগনস্টিক সেন্টার, যদি ডায়াগনস্টিক সেন্টারে ক্লিক করেন তো এখানে রংপুর জেলার ভিতরে যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে তো সবগুলো এখানে দেওয়া আছে। তো তারপর যদি এখানে দেখতে পাচ্ছেন যে ডক্টরস, তো আপনি যদি ডক্টরসে ক্লিক করেন রংপুর মানে বিভাগে যে যে ডক্টরসগুলো আছে তো সেই সব ডক্টরসের বাড়ির ঠিকানা এবং নাম এবং কোথায় পড়াশোনা করতেছেন এবং কোথায় পড়াশোনা করেছেন এবং কোথায় এরকম এখন জব করতেছেন, তো সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। তো এখানে হচ্ছে মূলত সবগুলো দেওয়া নাই, কিছু কিছু ডক্টরসের দেওয়া আছে এবং কিছু কিছু ডক্টরসের এখনও কালেক্ট করতে পারে নাই। তো এখানে হোম ডক্টরস এখন পর্যন্ত কেউ নাই, তো সেই জন্য এখনও কালেক্ট করতে পারে নাই হয়তো, সেজন্য এখানে দিয়ে রেখেছে কামিং সুন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লাড ডোনেট, তো ব্লাড ডোনেটে দেখতে পাচ্ছেন যে সব গ্রুপের ব্লাড দেওয়া আছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যদি আপনারা কেউ যদি ব্লাড ডোনেট করতে চান তো এই নাম্বারে একটা যোগাযোগ করতে পারেন। তো এখানে এ পজিটিভ কে দিতেছে এবং বি এ নেগেটিভ কে দিতেছে এবং এ বি পজিটিভ কে দিতেছে, এ বি নেগেটিভ কে দিতেছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন যে পুলিশ আছে। তো পুলিশে ঢুকলে যে কয়টা থানা আছে এবং কয়েকটা থানার এখানে সংগ্রহ করা আছে, সব থানার সংগ্রহ করা নাই। তো আমি এখান থেকে আমার মিঠাপুকুর থানারও দেখতে পাচ্ছেন যে অফিসার ইনচার্জের এখানে দেওয়া আছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে লয়ার, তো লয়ারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে রংপুর জজ কোর্টের আইনজীবী, নামের লিস্ট এবং মোবাইল নাম্বার এখানে সব কিছু দেওয়া আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে যদি ইলেকট্রিকে ক্লিক করি, তো আমরা ইলেকট্রিকে ক্লিক করলে রংপুর পল্লী বিদ্যুৎ অভিযোগ কেন্দ্র, রংপুর জেলা যে সব পল্লী বিদ্যুৎ অভিযোগ কেন্দ্র আছে বড় বড়, তো সেগুলো, এবং অনেক অফিসের হচ্ছে ডকুমেন্ট এখনও কালেক্ট করতে পারে নাই, সেজন্য এখনও দেয় নাই। তো এখানে যদি আমরা ফায়ার সার্ভিসে ক্লিক করি, তো ফায়ার সার্ভিসে ক্লিক করলে রংপুর জেলার যেসব ফায়ার সার্ভিস আছে তো সেসব ফায়ার সার্ভিসের নাম্বার এখানে আছে। তো এখানে যদি আমরা হোটেলে ক্লিক করি, রংপুর জেলার যেসব হোটেলের নাম্বার এবং নাম সহ সব কিছু এখানে দেওয়া আছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রেস্তোরাঁ, তো রংপুর জেলায় যেসব রেস্তোরাঁ আছে তো সেসব রেস্তোরাঁর এখানে নাম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কার, তো এখানে যদি কারে ক্লিক করেন, রংপুর জেলায় যেসব ড্রাইভার গাড়ি চালায় মানে কার চালায়, তো সেসব ড্রাইভার এখানে নাম দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে এবং কোথায় তারা থাকে সেটারও জায়গার অ্যাড্রেসও দেওয়া আছে। তো তারপর দেখতে পাচ্ছেন যে স্পোর্ট, এখানে হচ্ছে কামিং সুন। তো তারপর দেখতে পাচ্ছেন যে তো এখানে দেখতে পাচ্ছেন যে কুরিয়ার সার্ভিস, তো এখানে হচ্ছে রংপুর জেলায় যেসব কুরিয়ার সার্ভিস আছে তো সেসব কুরিয়ার সার্ভিস। তো এখান থেকে আমার একটা কুরিয়ার সার্ভিস আছে সটিবাড়ি এজেন্সি মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এখানে করতোয়া কুরিয়ার সার্ভিসও আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে স্পট, তো স্পটে ক্লিক করলে এখানে হচ্ছে ক্রিকেট, ক্রিকবাস এবং ফুটবলের লাইভ দুইটা খেলাই দেখতে পারবেন, রংপুরের শুধু রংপুরের খেলাধুলা। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অনলাইন টিকিট, তো রংপুর জেলা থেকে হচ্ছে আপনি বাসের টিকিট ক্রয় করতে পারেন এবং ট্রেনের টিকিট ক্রয় করতে পারেন এবং এয়ারপ্লেনের টিকিটও ক্রয় করতে পারেন, তিনটা বিষয়ের টিকিট ক্রয় করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে সবার নিচে আছে নিউজ পেপার। তো নিউজ পেপার এখানে হচ্ছে রংপুর জেলার ভিতরে যেসব নিউজ পেপার চলে, মানে হাইলাইটে যেসব নিউজ পেপার চলে, তো সেই এখান থেকে 7টা নিউজ পেপারের নাম দেওয়া আছে এবং আরও অনেক নিউজ পেপার আছে যেগুলো হচ্ছে তারা এখনও সংগ্রহ করে নাই। তো জাস্ট এখান থেকে 7টা নিউজ পেপারের নাম দেওয়া আছে, মানে রংপুর জেলায় যেসব নিউজ পেপার চলে। তো এই অ্যাপসটার মূলত হচ্ছে কাজ হচ্ছে রংপুর জেলার যেসব সেবা দিবে তো সেই সব সেবা, অন্য কোনো মানে বাইরের কোনো সেবা নাই, এটা শুধু জাস্ট রংপুরের সেবা। তো আমরা যদি এখান থেকে এটাতে ক্লিক করি, পলিসি এখানে ইংরেজি দিয়ে দেওয়া আছে, তো আপনারা চাইলে এখান থেকে দেখে দেখে পড়ে নিতে পারেন। তো তারপর এখানে আরেকটা আছে অ্যাবাউট। তো এই অ্যাবাউটে হচ্ছে অ্যাপ ডেভেলপার হচ্ছে মাহমুদ হাসান মুন্না ভাই, তো তার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং আপনারা যদি অ্যাপস তৈরি করতে চান তো তার নাম্বারে এবং তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং প্রতিষ্ঠানের স্পন্সর করতে চাইলেও তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই অ্যাপসের যদি আপনাদের কোনো তথ্য যদি অ্যাড করতে চান তো মাহমুদ হাসান মুন্না ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে যে কোনো আপনারা ডিটেলস অ্যাড করে দিতে পারেন বা যে কোনো তথ্য অ্যাড করে দিতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের আমাদের মাই রংপুর অ্যাপসের রিভিউ ভিডিও। তো গাইস, কীরকম লেগেছে আপনাদের রিভিউ ভিডিওটি অ্যাপসের, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রংপুরের যদি আপনি বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি আমি দেখতে চাই যে রংপুরবাসী কে কে এই ভিডিওটা দেখেছেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।